একটি জঙ্গলে একটি বুড়িমা একটি কুঁড়ে ঘরে বাস করত। বুড়িমাটি ছিল খুবই সহজ সরল এবং সাদাসিধে। মাঝে মাঝে বুড়িমায়ের নষ্ট করা খাবার ফেলে দেওয়ায় সেই খাবারগুলো একটি কাক খেয়ে নিত এবং আস্তে আস্তে সেই কাকটি বুড়িমায়ের অনেক প্রিয় হতে লাগলো। সে প্রতিদিন আসতো আর বুড়িমা তাকে খাবার দিত। এভাবে তাদের মধ্যে একটি খুব ভালো সম্পর্ক গড়ে ওঠে। তারা একে অপরের সাথেই থাকে। সেই কাকটি বুড়িমায়ের সব খাবার খেয়ে নিত, আর এইদিকে একটি পেত্নী সেই খাবারগুলো খেতে না পেয়ে বুড়ির ওপর খেপে সেই কাকটিকেই তুলে নিয়ে যায়। পরদিন সকালে উঠে বুড়ি সেই কাকের জন্য খাবার রেখে দেয়, কিন্তু বুড়ি লক্ষ্য করতে পেল সেই কাকটি প্রায় অনেক সময় পেরিয়ে গেলেও খাবারগুলো খেতে আসেনি। তারপর বুড়ি অনেকটাই চিন্তায় পড়ে গেল। তারপর সে অনেক খোঁজাখুঁজি করলো, কিন্তু কাকটিকে কোথাও খুঁজে পেল না। দেরি না করে ওই বুড়ি ওই কাকটির জন্য খুঁজে বেরিয়ে পড়ল। তারপর সে একটি গাছের নিচে বসে বিশ্রাম নিতে লাগলো। কিছুক্ষণ পর হঠাৎ সেই রাস্তার সামনে দিয়ে যাচ্ছিল একটি শেয়াল। শিয়ালটি বুড়িকে জিজ্ঞেস করলো,
ওহে বুড়ি, তুমি এই ঘন জঙ্গলের ভিতর কি করছো? তোমার কি মরার ভয় নেই নাকি? আমি তোমায় খেয়ে ফেলতে পারি, তুমি কি সেইটা জানো?
আ মলো যা, তুই আমায় আর কি খাবি? আমার শরীরে আছেই বা কি? তুই আমায় আগে এই কথা বল, আমার কাকের দেখা কোথায় পাবো? আমার যে কথা বলার সঙ্গী হারিয়ে গেছে।
তারপর ওই শিয়ালটি বুড়িকে বলল,
বুড়িমা, আমি তো কাকের সন্ধান দিতে পারবো না। ওই যে জঙ্গলের এক পাশে একটি বটগাছ, সেই গাছের মধ্যে থাকে টুনি। কাক যদি উড়ে যায় তাহলে টুনি দেখতে পাবে। তুমি বরং টুনির কাছেই যাও।
তারপর ওই বুড়িমা হাঁটতে হাঁটতে ওই বটগাছতলায় যায় এবং সেই টুনিকে গিয়ে জিজ্ঞেস করলো,
টুনি, ও টুনি, তুমি কি আমার কাকের সন্ধান দিতে পারো? আমি কথা বলার সঙ্গী হারিয়ে ফেলেছি। তখন টুনি ওই বুড়িমাকে বলল, না না দিদি, আমি তো তোমার কাককে দেখতে পাইনি। হয়তো কাক জলের সন্ধানে গেছে, তুমি ওই জলকুমিরের কাছে খোঁজ লাগাতে পারো, সে হয়তো কাককে দেখতে পেয়েছে। তখন বুড়ি ওই জলকুমিরের কাছে যায়, গিয়ে জলকুমিরকে জিজ্ঞেস করলো, ওহে জলকুমির, তুমি কি আমার কাককে দেখেছো? আমি আমার কথা বলার সঙ্গী হারিয়ে ফেলেছি। তখন ওই জলকুমির বলল, না না, আমি তো তোমার বন্ধুকে দেখিনি, আমি তো নিজেই হতাশ, মাছ নেই, পাখি নেই, কোনো কিছুই নেই।
এই পেতনিটা লুকিয়ে লুকিয়ে বুড়িমায়ের এইসব কাণ্ড দেখছিল। তারপর ওই পেতনিটার মনের মধ্যে অনেক মায়া লাগলো যে বুড়ো বয়সে কথা বলার জন্য এত কষ্ট করে ওই বুড়ি সঙ্গীটাকে খুঁজছে। তারপর ওই পেতনিটা খুশি হয়ে ওই কাকটিকে বুড়ির কাছে নিয়ে যায় এবং বুড়ি ওই কাকটিকে দেখে অনেক খুশি হয়ে যায়। কাকটিও বুড়িকে পেয়ে অনেক খুশি হয়ে যায়। বন্ধুরা, আমাদের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। ধন্যবাদ।